কোটা সংস্কার আন্দোলন আর এখন ঢাকা কিংবা চট্টগ্রামের ফ্রেমে বন্দী নয়, এটি এখন সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। সারা বাংলাদেশের স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা মাঠে নেমেছে। তাদের ভাইদেরকে আহত করা হয়েছে ছাত্রলীগ নামক গুন্ডাদের দ্বারা। আপনারা জানেন যে গতকাল যে নির্মমতার শিকার হয়েছিল ছাত্রী এবং শিক্ষার্থীরা, যেখানে মেয়েরা নিরাপত্তা পায়নি, মেয়েদের ওপরও চালানো হয়েছে নির্মমতা, পাশবিকতা, লোক ভাড়া করে, টোকাই ভাড়া করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানের, যেখানে আমরা দেখতে পেয়েছি যে ছাত্রীদের উপর কি নির্মমতা, রক্তাক্ত করে দিয়েছে, আহত হয়েছে শতাধিক। সেখান থেকে আজকে সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে ইতিমধ্যে রংপুরের এক শিক্ষার্থী, চট্টগ্রামে একজন শিক্ষার্থী এবং একজন পথচারী নিহত হয়েছেন, যা ইতিমধ্যে মানুষের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছেন। আপনাদেরকে একটি ভিডিও ইতিমধ্যে দেওয়া হয়েছে, ছাত্রলীগ পুলিশের হামলায় মৃত্যুর মিছিল, কোটা সংস্কার আন্দোলন। এই ভিডিওটি আপনারা দেখে নিয়েন। ভিডিওটি এই ভিডিওটির আগে দেওয়া হয়েছে, সেখানেও আরও বিস্তারিত বর্ণনা করা হয়েছে যে ঘটনাটা কি ঘটছে আসলে। তো আমরা যতটুকু দেখতে পেয়েছি যে ঢাকার ফার্মগেট, নিউ মার্কেট, নতুন বাজার সহ বিভিন্ন পয়েন্টে পয়েন্টে, এছাড়া বিমানবন্দর এলাকায় দেখতে পাচ্ছেন কিভাবে কিভাবে নির্মমভাবে কীভাবে নির্মমভাবে আঘাত করছে ছাত্রীদেরকে ভাড়াটিয়া গুন্ডা ছাত্রলীগ সহ। দেখতে পাচ্ছেন কিভাবে মানুষ কোথায় যাবে, কোথায় নিরাপত্তা পাবে। এই সকল শিক্ষার্থীরা একে একে মেরে সকলকে আহত করেছে, নিহতের পথেও পৌঁছে গেছে ইতিমধ্যে তিনজন। হে আল্লাহ, হে মাবুদ, তুমি সকল শিক্ষার্থীদের রক্ষা করো। দেখেন আপনারা কত নির্মমতার শিকার হয়েছে শিক্ষার্থীরা। ইতিমধ্যে আজকে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়ে নেমেছে। তারা ঢাকা কলেজের সাথে বিভিন্ন ছাত্রলীগের সঙ্গে তারা বিভিন্ন দেখতে পেয়েছি আমরা সংঘর্ষে জড়িয়েছে। সংঘর্ষগুলো কেন জড়িয়েছে সেগুলো আপনাদের অজানা নয়। গতকাল নিরস্ত একেবারে খালি হাতে যাওয়া সে সকল শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের গুন্ডারা যেভাবে অতর্কিত হামলা চালায় এবং যেভাবে আহত করে, তো তার প্রতিবাদে আজকে এই মিছিল সারা বাংলাদেশ ব্যাপী চলছে। এবং যে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে পুলিশের গুলিতে ইতিমধ্যে রংপুরে একজন নিহত হয়েছে, চট্টগ্রামে একজন শিক্ষার্থী এবং একজন পথচারী, যা অত্যন্ত দুঃখের এবং কষ্টের। হায় আমার বাংলাদেশ, রক্ষা করুন সব, সবাই যে যার জায়গা থেকে নেমে পড়ুন। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ শান্তির দেশ বলে বিশ্বব্যাপী পরিচিতি ছিল এক সময়, কিন্তু দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ক্ষমতার মসনদে বসে একের পর এক একের পর এক হত্যাযজ্ঞ, মৃত্যু এবং লাশ নিয়ে খেলা করছে আমরা দেখতে পাচ্ছি এই সরকার, শাসক কাডাল রানী। যাই হোক, আপনারা এখনই এখনই যার যার জায়গা থেকে অবস্থান নিন, দেশের সন্তানদেরকে, ভবিষ্যৎ মেধাবীদের বাঁচান, রক্ষা করুন, না হলে এভাবে।